আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি এই মুহূর্তে ইমার্জেন্সিতে দেশে যেতে চান, তাহলে কিন্তু আপনি সহজেই ইমার্জেন্সিতে দেশে যেতে পারবেন না। আপনার যদি ইকামার মেয়াদ থাকে, তাহলে কফিলের অনুমতি নিয়ে হয় ফাইনাল এক্সিট নিতে হবে, না হলে ছুটি নিতে হবে। আপনার যদি ইকামার মেয়াদ না থাকে বা ইকামাতে হুরুপ থাকে, খুরুজ থাকে, যে কোনো প্রবলেম থাকুক না কেন, আপনি চাইলেই কিন্তু এমন না যে 10 ঘন্টা বা 24 ঘন্টার ভিতরে আপনি দেশে চলে যাবেন। এই সার্ভিসটা কি আপনাকে কেউ দিতে পারবে? দিতে পারবে না। এখন যাদের বাংলাদেশে খুবই খুবই সমস্যা, আপনার ইমার্জেন্সি দেশে যাওয়া প্রয়োজন, আপনি আমাদের লোকেশন মতো আসবেন, আপনাকে 10 ঘন্টার ভিতরে দেশে পাঠানোর দায়িত্ব আমাদের। একমাত্র তৌফিক আলী ট্রাভেল এন্ড ট্যুরই আপনাদেরকে এই সার্ভিসটা দিতে পারবে একেবারে লিগেল ওয়েতে, একেবারে লিগেল ওয়েতে, কোনো সরকার বিরোধী কাজ করে না, একেবারে লিগেল ওয়েতে আপনাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করে দিতে পারবো। ঠিক আছে? মক্তবালা আমেলে কিভাবে আবেদন করব, কিভাবে করতে হবে, কি প্রসেসটা, সবকিছু আমাদের দায়িত্ব। অনলি 10 ঘন্টার ভিতরে আপনার ফ্লাইট হয়ে যাবে, আপনি বাংলাদেশে পৌঁছে যাবেন। তো এখন আসুন এই সার্ভিসটা আপনারা কিভাবে নেবেন। আমি ভিডিওতে সব কথা বলবো না, কিছু গোপন কিছু বিষয় রয়েছে সেগুলো আমি একটু হাইড করে রাখবো। তবে ভিডিওটি আপনারা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। যাদের ইমার্জেন্সি দেশে যাওয়া প্রয়োজন, শর্ত সাপেক্ষে আমরা সব শর্তও বলে দিব। সেই শর্ত সাপেক্ষে যদি আপনি রাজি থাকেন, স্ক্রিনে শুধুমাত্র দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইদানিং তৌফিক আলী ট্রাভেল এন্ড ট্যুরের মাধ্যমে সার্ভিস নিতে গিয়ে অনেকেই কিন্তু প্রতারিত হচ্ছে, তারা সঠিকভাবে আমাদেরকে খুঁজে পাচ্ছে না, যার কারণে প্রতারকের হাতে কিন্তু অর্থ তুলে দিচ্ছে। আমি যে কোনো প্রসেসটাই বলি না কেন, সেই প্রসেসটাই কিন্তু প্রতারক চক্ররা অবলম্বন করতেছে এবং আমার রেপুটেশনটাকে খারাপ করার ট্রাই করতেছে। তো আপনাদেরকে একটি শর্ত দিয়ে দিচ্ছি, এই শর্তে সরাসরি আপনারা আমাকে পাবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখেন, টিকটক থেকে দেখেন, ফেসবুক থেকে দেখেন বা ইউটিউব থেকে দেখেন, যে যে প্ল্যাটফর্ম থেকে ভিডিওটি দেখেন না কেন, আমার ফেসবুক অরিজিনাল আইডি যেটা ভেরিফাইড করা, ওই আইডিতে যে ভিডিওটা দেখবেন মাথা রাখবেন ওই ভিডিওটাই হচ্ছে অরিজিনাল ভিডিও। কারণ বর্তমানে অনেকেই ফেক ভিডিও আমার ভিডিওটাকে কাটকোট করে তাদের ভাষা তাদের কথা লাগিয়ে তারা কিন্তু প্রতারিত করতেছে প্রবাসীদেরকে। তাই এই যে স্ক্রিনে খেয়াল করে দেখুন, এটা হচ্ছে আমার ফেসবুক আইডির নাম এবং এটা ভেরিফাই করা। এই আইডিতে যে ভিডিওটা দেখবেন, মনে করবেন এই ভিডিওটার স্ক্রিন থেকে যে নাম্বারটা পাবেন ওটাই অরিজিনাল নাম্বার। আপনারা এই অরিজিনাল নাম্বারগুলোতে ফোন করলে আমাদের অফিস স্টাফ ফোন রিসিভ করবে এবং তারা বলে দিবে কিভাবে আপনারা আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে পারবেন বা সরাসরি আমাকে পাবেন। ওকে, নাম্বার দুটো আমি বলে দিচ্ছি, 0505106391, এটা হচ্ছে একটা। আর একটা হচ্ছে 0576061427।
এই হচ্ছে দুইটা নাম্বার, স্ক্রিনে দেওয়া থাকবে, পুরো ভিডিওতে আপনারা একটু দেখে নেবেন। ওকে, এখন আসুন যারা ইমার্জেন্সিতে দেশে যেতে চাচ্ছেন, যেমন ধরেন আপনার ইকামার মেয়াদ আছে, কফিল আপনাকে এক্সিট বা ছুটি দিচ্ছে না, আপনার দেশে যাওয়া খুবই প্রয়োজন, আপনাকেও আমরা সার্ভিসটা দিব। আপনার ইকামাতে হুরুপ, আপনার ইকামাতে খরচ নেহাই, আপনার ইকামার মেয়াদ নেই, তারাও আমাদের মাধ্যমে এই সার্ভিসটা পাবে। একেবারে 10 ঘন্টার ভিতরে আপনার ফ্লাইট, আপনি 10 ঘন্টা পরেই আপনি আকাশে উঠবেন এবং কিছুক্ষণের ভিতরেই আপনি বাংলাদেশে পৌঁছে যাবেন। ঠিক আছে, অনলি 10 ঘন্টার ভিতরে এই সার্ভিসটা সৌদি আরবের বুকে বসে এখন পর্যন্ত কেউ দিতে পারেনি, শুধুমাত্র আমরা দিচ্ছি। যাদের ইমার্জেন্সি দেশে যাওয়া প্রয়োজন, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, এখানে একটা শর্তের কথা বলছিলাম, শর্তটা কি? এইভাবে যারা দেশে যাবেন তারা আর কখনো সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না, অনির্দিষ্ট কালের জন্য নিষিদ্ধ। ওকে, আপনার প্রিপারেশন যদি থাকে বাস ভাই আমি বাংলাদেশে যা পৌঁছাইতে পারলে হয়েছে, আমি আর সৌদি আরবে আসবো না, এরকম যদি প্রিপারেশন থাকে তাহলে আপনাকে welcome. কিন্তু যারা দেশে গিয়ে নতুন ভিসা আসতে চাচ্ছেন তারা কিন্তু এই সার্ভিসের আওতাধীন পড়তেছেন না, তারা ভাই এভাবে যায়েন না। আমি ভিডিওতে সব ধরনের কথা আপনাদেরকে বলে দিচ্ছি, পছন্দ হলে আসবেন, না হলে আসার দরকার নেই। এখন আসেন, টাইমটা স্টার্ট হবে কখন থেকে। আপনাকে যেখান থেকে সার্ভিসটা দিব সেখানকার লোকেশনটা দিয়ে দিব, আমাদের স্টাফ আছে যে আপনাকে রিসিভ করবে, তার নাম্বারটা দিয়ে দিব। আপনি আসবেন, সেখানে আসার পর আমাদের যে কাঙ্ক্ষিত যে কন্ট্রাক্ট থাকবে, আপনার সাথে এগ্রিমেন্ট থাকবে যে কত টাকার বিনিময়ে আপনাকে পাঠাতে পারবো, কারণ এটা মক্তবাল আমেলের সিস্টেম থেকে, যাওয়া সিস্টেম থেকে প্রসেসিং করে দিব, তো এটার একটা নির্দিষ্ট খরচ রয়েছে, তো এই খরচটা কিন্তু দিতে হবে। ওকে, তো ওই নির্দিষ্ট খরচটা আমাদের অফিস স্টাফের হাতে তুলে দিবেন, আমরা আপনাকে 10 ঘন্টার ভিতরে ফ্লাইটে বসার ব্যবস্থা করে দিব, যে সিস্টেমই হোক আমরা ব্যবস্থা করে দিব। ওকে, এত কথা ভিডিওতে আমরা বলতে পারবো না। যারা সার্ভিসটা নিতে চাচ্ছেন তারা আমাদের লোকেশন মতো এসে আমাদের সাথে কথা বলেও কিন্তু সার্ভিসটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ অনেকেই কিন্তু দেশে যেতে পারতেছে না, অনেকের 21 দিন টাইম লাগছে, 1 মাস টাইম লাগছে, অনেকেই যেতেও পারতেছে না, 6 মাস ধরে চেষ্টা করতেছে, যেতে পারতেছে না। তো আমরাই কিন্তু তাদের জন্য এই ইমার্জেন্সি সার্ভিসটা চালু করেছি। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিয়ে সৌদি আরব প্রবাসীদের উপকারে আসবেন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, তৌফিক আলীর সঙ্গেই থাকবেন।